রাম রাম বন্ধুরা, নমস্কার। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য এমন একটা চাকরির সন্ধান এনেছি যেখানে তোমরা যদি ভাই লুকিয়ে লুকিয়ে ফর্মটা আবেদন করে দাও, সিলেকশনের থেকে তোমাদেরকে কিন্তু কেউ আটকাতে পারবে না। কারণ এখন ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কোথায় রেলওয়ে, কোথায় ব্যাংকিং সেক্টর, কোথায় তোমাদের এসএসসি ডিপার্টমেন্ট, এই সমস্ত ডিপার্টমেন্টের কিন্তু সবাই ফর্ম আবেদনে ব্যস্ত রয়েছে এবং সবাই এই সমস্ত রিক্রুটমেন্টেরই এক্সামের প্রস্তুতি নিচ্ছে। কিন্তু এর মাঝেই তোমাদের জন্য এমন একটা সিক্রেট চাকরির খবর এসেছে যেটা তোমাদের কেন্দ্র সরকারের অধীনে, স্যালারিও কিন্তু খুব ভালো পরিমাণে। যদি বলে রাখি ডিপার্টমেন্টটা কিন্তু CBSE, মানে আমাদের কেন্দ্র সরকারের একটা শিক্ষা দপ্তর, যেখানে তোমরা কেবলমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় ফর্মটা আবেদন করতে পারবে এবং লুকিয়ে চুরিয়ে কিন্তু তোমরা এই চাকরিতে সিলেকশনটাও নিতে পারবে। কেন বলছি জানো? কারণ এখানে তোমাদের কম্পিটিশন রেলওয়ে বলো, এসএসসি বলো, ব্যাংকিং সেক্টর বলো, এদের থেকে তুলনামূলক অনেক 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 কম কম্পিটিশন হয়। এখানে ভাই তোমাদের সেইভাবে দেখতে গেলে লাখেও তোমাদের কিন্তু ফর্ম আবেদনের সংখ্যা পৌঁছায় না। এইরকমই তোমাদের একটা বড় সুযোগ কিন্তু আবারও জারি হয়েছে। ফর্ম আবেদন ইতিমধ্যেই অনলাইনে শুরু হয়ে গেছে। দেখো, বেশি দেরি করব না, একটাই কথা বলছি, যদি তোমাদের যোগ্যতা উচ্চ মাধ্যমিক বা 12 পাস করা থাকে, ভিডিওটা কমপ্লিট দেখো, পুরো ডিটেলসটা A to Z clear করে দেবো। কোথা থেকে ফর্মটা আবেদন হচ্ছে, কিভাবে আবেদন করবে সেটাও তোমাদেরকে এই ভিডিওতেই বলে দেবো। তো একটু অনুরোধ রইল যে ভাই ভিডিওটা কমপ্লিট দেখো। দেখো বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু CBSE তরফ থেকে নতুন রিক্রুটমেন্ট 2025-এ জারি করে দিয়েছে। CBSE হচ্ছে আমাদের ভারত সরকারের একটা কেন্দ্র, মানে কেন্দ্র সরকারের অধীনের একটা বড় শিক্ষা দপ্তর, ঠিক আছে? তো সেই শিক্ষা দপ্তরে তোমাদের নিয়োগ হচ্ছে। এখানে আলাদা আলাদা দু প্রকারের পোস্ট আছে। কি কি পোস্ট আছে? আছে তোমাদের একটা পোস্ট হচ্ছে সুপারিনটেন্ডেন্টের পোস্ট, আরেকটা আছে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্টের পোস্ট। এবার দেখো কোয়ালিফিকেশান আর ভ্যাকেন্সিটা বলে রাখি। এখানে তোমরা যারা সুপারিনটেন্ডেন্ট পোস্ট এটা চুজ করবে, তোমাদের জন্য শূন্যপদ আছে 142টি শূন্যপদ। আর এখানে সুপারিনটেন্ডেন্ট পোস্টের জন্য যে যোগ্যতা, মানে শিক্ষাগত যোগ্যতা, সেটা বলেছে গ্র্যাজুয়েশন পাস। সেটা তুমি যে কোনো বোর্ড থেকে হও, যে কোনো শাখা থেকে হও, যাই পার্সেন্টেজে পাস করে থাকো না কেন, যদি তোমার যোগ্যতা গ্র্যাজুয়েশন পাস থাকে তাহলে তোমরা কিন্তু এই সুপারিনটেন্ডেন্ট পোস্টে আবেদন করতে পারবে। এবং এখানে বয়স সীমা থাকতে হবে তোমাদের কত, সুপারিনটেন্ডেন্ট পোস্টের ওপর 18 থেকে 30 বছর বয়স। এছাড়াও OBC যারা আছো তারা এর উপর আরও 3 বছরের ছাড়, যারা ST SC তারা আরও 5 বছরের ছাড়টা পাবে। পরবর্তী পোস্ট থাকছে তোমাদের আরেকটা, যেটা হচ্ছে জুনিয়র অ্যাসিস্ট্যান্টের পোস্ট। এই পোস্টের জন্য শূন্যপদ আছে 70টা, ঠিক আছে? এবং এখানে শিক্ষাগত যোগ্যতা বলেছে কেবল উচ্চ মাধ্যমিক পাস। সে তুমি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে হও না কেন, আর্টস থেকে হও না কেন, বা কমার্স থেকে হয়ে থাকো না কেন, যদি তোমার যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস থাকে, কোনো পার্সেন্টেজ চেক করা হবে না, মিনিমাম পার্সেন্টেজ থাকলেই হবে, তাহলে ফর্মটা আবেদন করতে পারবে। কিন্তু বয়স সীমা চেয়েছে এখানে কিন্তু 18 থেকে 27 বছর বয়স জেনারেলদের জন্য। যারা OBC তারা 3 বছরের ছাড় পাবে, যারা ST SC তারা পেয়ে যাবে এখানে 5 বছরের ছাড়। এবং এখানে ফর্মটা যে আবেদন সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। কবে থেকে না গত 1 জানুয়ারি 2025 থেকে শুরু হয়েছে। লাস্ট ডেট থাকছে তোমাদের কিন্তু 31 জানুয়ারি 2025। এই জানুয়ারি মাসের কিন্তু 31 তারিখ তোমাদের কিন্তু লাস্ট ডেট, 31 জানুয়ারি 2025 কিন্তু তোমাদের ফর্ম আবেদনের লাস্ট ডেটটা থাকছে। এবার এখানে তোমাদের ফর্ম আবেদনের যে অফিসিয়াল ওয়েবসাইট নামটা বলে দিচ্ছি, দেখো cbse.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু আবেদনটা হচ্ছে, যেটা হচ্ছে সিবিএসইর অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে, cbse.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন চলছে। আবেদন করতে গেলে আবেদন মূল্য তোমাদের কী দিতে হবে দেখো, যারা এখানে ইউআর, ওবিসি, ইডাব্লিউএস আছো তোমাদের 800 টাকা লাগবে। এটা কিন্তু তোমাদের কাছে একটু বেশি মনে হলো, এটাই থাকছে অ্যাপ্লিকেশন ফিস। কিন্তু যারা এসসি এসটি তাদের জন্য দেখো 0 রুপিস, 1 টাকাও লাগছে না, তারা সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারবে। কেবল ইউআর, ওবিসি, ইডাব্লিউএসদেরকে এই 800 টাকা অ্যাপ্লিকেশন ফিসটা অনলাইনে জমা করতে হবে। এবার আসে তোমাদের এখানে সিলেকশন প্রসেস বা নিয়োগ প্রক্রিয়াটা। দেখো নিয়োগ প্রক্রিয়া দুটি পোস্টের জন্য একটু আলাদা আলাদা হবে। প্রথমে আসে সুপারিনটেন্ডেন্ট পোস্ট। সুপারিনটেন্ডেন্ট পোস্টে যারা চুজ করবে তোমাদের সিলেকশন প্রসেসে কিন্তু দুবার পরীক্ষা হবে, এক্সাম 1 হবে, এক্সাম 2 হবে, তারপর একটা টাইপিং টেস্ট হবে, ঠিক আছে। কিন্তু যারা এখানে জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্টে আবেদন করবে তোমাদের একটি পরীক্ষা হবে, এক্সাম 1 একটি হবে, তারপরে হবে তোমাদের একটি টাইপিং, ঠিক আছে। তো এখানে আমি সুপারিনটেন্ডেন্ট পোস্টের বিষয়টা, কোয়ালিফিকেশান আর এখানে সিলেকশন প্রসেসটা ডিটেলস আর বলছি না, এটা আমি নোটিফিকেশানটা তোমাদেরকে টেলিগ্রামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। টেলিগ্রামের লিঙ্ক তোমরা ভিডিও ডিসক্রিপশানে পাবে, ওখান থেকে যাও, নোটিশটাকে ডাউনলোড করে তোমরা কিন্তু সুপারিনটেন্ডেন্ট পোস্টের যে এক্সামের প্যাটার্ন সেটা কিন্তু তোমরা ডিটেলসে দেখে নিতে পারবে। আমি কেবলমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় যে তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পোস্ট এর তোমাদের এক্সামের প্যাটার্নটা একটু ক্লিয়ার করে দিই। দেখো সিলেকশন প্রসেসে প্রথমে এক্সাম হচ্ছে, এক্সামে থাকবে তোমাদের জেনারেল নলেজ থেকে 30টা কোশ্চেন 90 নম্বরের, মানে প্রতিটা কোশ্চেনের জন্য 3 নাম্বার থাকবে, ঠিক আছে। থাকছে তোমাদের হচ্ছে রিজনিং এবং ম্যাথামেটিক্স থেকে 25টা কোশ্চেন 75 নম্বরের, থাকবে তোমাদের ইংলিশ আর থাকছে তোমাদের এখানে হিন্দি, ঠিক আছে। এটা হচ্ছে হিন্দি, ইংলিশ আর হিন্দি যে কোনো একটা তোমরা চুজ করবে, সেখান থেকে 25টা কোশ্চেন তোমাদের 75 নম্বরে থাকছে, 25টা কোশ্চেন থাকবে, এটা তোমাদের 75 নম্বরের, ওকে। এছাড়াও থাকছে তোমাদের কম্পিউটার নলেজ থেকে 10টা কোশ্চেন 30 নম্বরের, থাকবে তোমাদের স্কুল এডুকেশন সেখান থেকে 10টা কোশ্চেন 30 নম্বরের। মানে কোশ্চেনের মার্কস তোমরা যদি দেখো তাহলে হয়ে যাচ্ছে কিন্তু তোমাদের 300, কিন্তু কোশ্চেনের তোমাদের হচ্ছে সংখ্যা হয়ে যাচ্ছে 100, 100টা কোশ্চেন 300 নম্বরের, মানে প্রতিটা কোশ্চেনের জন্য 3 নম্বর করে পাচ্ছ। আর টাইমটা তোমাদের এক্সামে দেওয়া হবে 2 ঘন্টা, 2 ঘন্টা টাইম পাবে, আর নেগেটিভ মার্কিংও 1/3। যেমন এখানে তোমরা একটা কোশ্চেনের সঠিক উত্তর দিলে তোমরা পেয়ে যাবে 3 নাম্বার, কিন্তু সেখানে যদি তোমরা 3টা কোশ্চেনের ভুল উত্তর দাও পেয়ে যাবে তোমাদের কিন্তু 1 নাম্বার সরাসরি মাইনাস হবে, 1/3 নেগেটিভ মার্কিংটা থাকবে। এই হচ্ছে তোমাদের এক্সামের প্যাটার্ন। এক্সামের পর হবে তোমাদের একটি টাইপিং। এবার দেখো টাইপিংটা কি, যারা এখানে ইংলিশে টাইপ করবে, ঠিক আছে, ইংলিশে যারা টাইপ করবে তোমাদের এখানে থাকছে কিন্তু 35টা ওয়ার্ড পার মিনিট, ঠিক আছে, 35টা ওয়ার্ড পার মিনিট তোমাদের টাইপিং দিতে হবে। এছাড়াও যারা এখানে হিন্দি, ঠিক আছে, হিন্দিতে যারা টাইপ করছো তোমাদের থাকবে কিন্তু এখানে 30টা ওয়ার্ড পার মিনিট, ঠিক আছে, 30টা ওয়ার্ড পার মিনিট, এটা হচ্ছে তোমাদের টাইপিংয়ের এ থাকবে, ঠিক আছে। এরকম যদি তোমাদের এখানে টাইপিংটা এরকমভাবে চেক করা হবে। এবার তোমরা এই টাইপিংটা ক্লিয়ার করলেই তোমাদের ফাইনাল কিন্তু সিলেকশন হয়ে যাচ্ছে। আর টাইপিংয়ের জন্য কোনো নাম্বার দেওয়া হবে না, এখানে যে 300 নাম্বার এর উপর ভিত্তি করে ফাইনাল মেরিট লিস্টটা তৈরি হচ্ছে। তো আশা করছি আমি তোমাদেরকে এই নিয়োগে যে ডিটেলসটা সেটা আমি ক্লিয়ার করে বোঝাতে পারলাম। এবার তোমরা অবশ্যই কিন্তু ফর্মটা আবেদন করবে CBSE official ওয়েবসাইটে গিয়ে। তার আগে নোটিফিকেশানটা কিন্তু একবার দেখে নেবে, যেটা আমি টেলিগ্রামে অলরেডি দিয়ে দিয়েছি, আর টেলিগ্রামের লিঙ্ক তোমরা ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবে। সেখান থেকে যাও, ফুল অফিসিয়াল যে নোটিফিকেশান ডাউনলোড করো, ডাউনলোড করে একবার ভালো করে নিজেরা পড়ে নাও, তারপরে তোমরা ফর্মটা আবেদন করো। কিন্তু আবারও বলে রাখছি, এখানে তোমাদের কম্পিটিশান অনেকটা কম হবে। অন্যান্য যে তোমাদের ডিপার্টমেন্ট যেমন রেলওয়ে বলো, এসএসসি বলো বা ব্যাঙ্কিং বলো, এগুলোর থেকে অনেক কম হবে, কারণ এখানে ম্যাক্সিমাম ক্যান্ডিডেট এই সম্বন্ধে জানে না আর এখানে কেউ আবেদনও করে না। এই কারণে এখানে তোমাদের কম্পিটিশান কিন্তু অনেকটা কম হয়। এই জন্য তোমাদের জন্য এটা একটা সেরা সুযোগ যারা ভিডিওটা দেখছো। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।